একটা ছোট বাচ্চা মাঝে মধ্যে গালি দেয় না, বড়দের কাছ থেকে তো শুনেছে, আমরা তো গাড়ি সদাগর, স্ত্রীকে বউ বাচ্চাকে গালি দিয়ে তোমরা অভ্যস্ত। একটা ছোট বাচ্চা ওইভাবে যখন গালি দেয়, কেবল কথা ফুটেছে, মুখ ফুটেছে, যখন গালিটা ওইভাবে দেয় তখন এই গালিটা আমাদের খুব মধুর লাগে। এই দুষ্টু কি বলছে, চিচি চিচি বলতে হয় না, বলতে হয় না, আবার মুখে আদর করছেন। কারণটা কি? অর্থাৎ এই গালটা যদি বড়রা আপনাকে দিত তাহলে আপনি সহ্য করতে পারতেন না, কিন্তু ছোট মুখে আসার কারণে, যেহেতু নিষ্পাপ, এখনো তার হুঁশ হয়নি আপনি মনে করছেন, এই জন্য ওই গালটা আপনার কাছে মধুরই মনে হয়। আল্লাহ তাআলা আমার আপনার চাইতে, বাবাদের মায়েদের চাইতে তিনি কোটি কোটি লক্ষ ট্রিলিয়ন মিলিয়ন তার চাইতেও বেশি আমাদের ভালোবাসেন, মহব্বত করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য তিনি পাপ লেখেন না। কিন্তু অবশ্যই যৌবন যখন আপনার চলে আসবে, যখন আপনার শরীয়তের অর্ডিন্যান্স আপনার ওপর হয়ে যাবে, নামাজ যখন ফরজ হয়ে যাবে, রোজা যখন ফরজ হয়ে যাবে, হজ যখন ফরজ হয়ে যাবে, জাকাত ফরজ থাকলে জাকাত ফরজ হয়ে যাবে, সৎ কাজের আদেশ আপনি যখন দিবেন, অসৎ কাজ থেকে মানুষকে যখন বিরত রাখবেন, তখন আলা কুল্লুকুম রাই ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, হাসরের ময়দানে তোমাদের দায়িত্ব সম্পর্কে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এত সহজ না। আপনি কার আদর্শ মানবেন, কার আদর্শ মানবেন না, এই ফায়সালা কে করবে? হক বাতিলের ফায়সালা কে করবে? আল কুরআন। সম্মানিত হাজরিন, দেখেন আল্লাহ তাআলা পরিচয় তুলে ধরছেন। কাইফা, আয়াতের প্রথম শব্দ হচ্ছে কাইফা, এর অর্থ কিভাবে, কেমন করে, কেমনে। তাকফুরুনা বিল্লাহ, আল্লাহকে অস্বীকার করতে পারো, অথচ কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তোমরা কিভাবে আমাকে অস্বীকার করো? তোমাদের তো অস্তিত্বই ছিল না, আমি তোমাদের অস্তিত্ব এনে দিলাম, আর তোমরা আমাকে অস্বীকার করছো। যা হোক, আয়াতের বিস্তৃত অনেক ব্যাপক, আপনাদেরকে সংক্ষেপে আমি একটু খালি ধরে ধরে যাব। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করলেন যে তোমরা আমাকে কিভাবে অস্বীকার করো। আল্লাহ তাআলা তার পরিচয় পর্বে তুলে ধরছেন। পরিচয়ের প্রথম বুলিটা কি আমরা বলি তো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দটা বলার সাথে সাথে একজন বেধর্মী, তার জীবনে সে হত্যা করেছে, তার জীবনে সে মদ খেয়েছে, তার জীবনে সে জেনা করেছে, তার জীবনে সে ব্যভিচার করেছে, তার জীবনে সে মিথ্যা কথা বলেছে, তার জীবনে সুদ খেয়েছে, তার জীবনে ঘুষ খেয়েছে, যত ধরনের অপকর্ম ছিল এই বেধর্মী অবস্থায় সব করেছে। কিন্তু যখনই সে বুঝতে পেরেছে যে আমি ভুল পথে ছিলাম, সঠিক পথে এখন আগমন করে বলছি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর রাসূল বলেন যে যখনই এই ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, তার জিন্দেগির সমস্ত গুনাহগুলি আল্লাহ মাফ করে দিবেন। হত্যা করা কি যেমন তেমন অপরাধ? ছোট গুনাহ না বড় গুনাহ? জেনা করা বড় গুনাহ, তারপরে সুদ খাওয়া বড় গুনাহ, সব গুনাহগুলি আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহর খাতিরে মাফ করে দিবেন।